এ আমার উতরা দেখ, দেখছস কইছি মেলাতে দেখছস তে আইছে আমার কাছে আইছে।
এই দেখ ওটা আমিও আইছি বুঝছস, আমার কাছে আমি বাইক হালা করে লই আইছি বুঝছস।
দেখছস তোরা ইতারস নাই, তোরা মিস করছস জীবনে। আমার উতরা
গৌরীপুর মেলা মানেই উৎসবের আমেজ। গৌরীপুর মেলাকে ঘিরে জমজমাট এক পরিবেশের সৃষ্টি হয়। আশেপাশের এলাকা থেকে হাজারো মানুষ ছুটে আসে এখানে। যাতায়াত ব্যবস্থা উন্নত হওয়ায় দর্শনার্থীদের জন্য গৌরীপুর হয়ে ওঠে সহজগম্য গন্তব্য। বিশেষভাবে উল্লেখযোগ্য, গৌরীপুরে বাংলাদেশের প্রায় সব জেলার মানুষের বসবাস রয়েছে। এই উৎসব শুধু বিনোদনের নয়, বরং আমাদের বহুজাতিক সাংস্কৃতিক এক উজ্জ্বল প্রতিচ্ছবি। এই মেলাকে ঘিরে ছোট বড় সবাই আনন্দে মেতে ওঠে। নাইচা পাওয়ার লইয়া একটা দিল ঘুষি। নাইচের পাওয়ারও কাজ হইল না, শুধুমাত্র পাঁচশো চৌচল্লিশ।
কত উঠাইবা? কত?
আটশো আটশো।
আটশো।
বলছে আটশো উঠাইবো, কিন্তু মাত্র ছয়শো চৌচল্লিশ উঠাইছে। মেলা মানে আনন্দ, আর মেয়ে মানেই কসমেটিক্স। মেলায় ঢুকলেই চোখে পড়ে একটার পর একটা কসমেটিক্সের দোকান। লিপস্টিক, নেইল পালিশ, কাজল, টিপ, কি নেই এখানে।
মেলা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি কাস্টমার জন আছে, বেচা কিনা কম। শুরু হয়েছে যে আজকে দুই দিন,
আজকে দুই দিন। আর কতদিন থাকবে এখানে?
আরো এক মাসের মতো আছে।
আর এক মাসের মতো আছে। তো বেচা বিক্রি কিরকম চলতেছে, কেমন মনে হইতেছে?
বেচা বিক্রি কম চলতেছে, মানুষজন আসতেছে, এখনো বেচা কিনা শুরু হয়নি আর কি। ইনশাল্লাহ দেখা যাক কি করা যায় আর কি।
খালি একশো।
খালি একশো। বেচা কেনা কেমন চলতেছে আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
দোকান কি আজকে গুছাইছেন নাকি?
না না, আরো দুই দিন আগে গুছাই নিয়েছি দোকান।
দুই দিন আগে গুছাইছেন। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা শহীদনগর থেকে আসছি।
এই শহীদনগর থেকে আসছেন।
জি।
মেলা কি এই প্রথম দোকান না কন্টিনিউ করতেছেন?
না, মেলায় প্রথম দোকান আমাদের।
এইবারই প্রথম করতেছেন?
জি।
কি ভাই, ভাবির লেগে কি কিনতেছেন?
এখানে বাবির কোনো জিনিস নেই, সব হইছে।
এনে কি বাবির সংসারে কি কি আছে? একশো পঞ্চাশ টাকা দিয়ে। এই যে বাবির সংসারে একদম একশো পঞ্চাশ প্রতি পিস। সংসারে প্রতি পিস ষাট টাকা।
হ্যাঁ ভাইয়ে নিলেই ভাবি খুশি, সংসার হবে হাসি খুশি।
হাই হ্যাঁ, কয় কি বেচা বিক্রি কেমন চলতেছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়দিন চলতেছে মেলা?
আজকে চার দিন।
চার দিন হয়েছে। কেমন আইডিয়া, মানে সেল কেমন আছে?
এ আলহামদুলিল্লাহ ভালো, তিরিশ চল্লিশ।
তিরিশ। তাহলে আরো যখন মেলা আরো জমজমাট হবে তখন তো আরো বেশি।
আরো ভালো হবে, আশা করি আরো ভালো হবে।
মেলায় আসার সবচেয়ে ভালো দিকটা কি জানেন? পরিবার নিয়ে একসাথে সময় কাটানো, বাবা মা, ভাই বোন কিংবা ছোট বাচ্চা সবাই মিলে মেলায় ঘুরে বেড়ানো মানেই অন্যরকম আনন্দ। এখানে আসলে শুধু কেনাকাটা নয়, একসাথে খাওয়া, হালকা হাসি আর ছোট ছোট মুহূর্তগুলো সবচেয়ে বেশি মনে থাকে। এই মেলার ভেতর ঘুরতে ঘুরতে এক জায়গায় চোখ আটকে গেল, তান্দুরি চায়ের দোকান। চায়ের স্বাদ মোটামুটি হলেও কিন্তু দোকানটা ইউনিক।
কি ভাই, আপনি কি হতাশ? সেল নাই?
না, আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি স্টল নতুন দিছেন আজকে নাকি?
জি।
আজকে কি নতুন দিছেন?
না, অনেকদিন হয়েছে, এ পাঁচ ছয় দিন।
কয়দিন যাবত আছেন এখানে? সেল কেমন? আজকে তো কাস্টমারই দেখা যেতেছে না।
এখন ঠান্ডা, আগে ছিল আর কি।
মানে কোন টাইমে বেশি সেল হয়?
ধরেন মাগরিবের সাথে সাথে।
মাগরিবের সাথে সাথে। কিরকম সেল আছে আপনাদের? আশানুরূপ কি হচ্ছে নাকি আরো বাড়তে হবে বা কিরকম?
বাড়বো, মোটামুটি বাড়বো। এখন যেমন আছে চলে, আস্তে আস্তে বাড়বো।
হ্যাঁ। বাইরে কি ঝুলাই রাখছেন? এটা কি ঝুলাই রাখছেন? এটা কি চিকেন না মুরগি না গরু না উট?
এটা তো দেখতে পাচ্ছেন চিকেন আর কি, মুরগি।
চিকেন
হ্যাঁ, ডেকোরেশন করা হয়েছে।
মুরগি না এটি তাহলে?
হ্যাঁ, মুরগি আছে।
আমরা তো ভাবছিলাম উট এটা বড়টা মুরগি।
হ্যাঁ, মুরগি মুরগি না, গরু না। এটা হলো কুড়া, কুড়া চিটাগাংয়ের ভাষায় আমরা কুড়া বলি এটা।
কি কি ফ্লেভার আছে?
স্ট্রবেরি ফ্লেভার আছে, ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ আর অনেক রকমের আছে আর কি। নাম বলতে পারছি না।
এটা কত টাকা গ্লাস যেটা দিচ্ছেন?
পঞ্চাশ টাকা, একশো টাকা।
পঞ্চাশ টাকা, একশো টাকা। বন্ধু, বন্ধুর মাথায় গুলিটা কেমনে ধরলা?
জীবন বাঁচলে সবকিছু আর টিয়া পাইলে সবকিছু বুঝলে যখন যায়।
এখন তার কাছে কি ভাইয়া তুমি বন্ধুত্ব ধরছো?
খবরদার, যা আছে সব লই গিয়া মারতে, যা আছে সব লই গিয়া।
হ্যাঁ, তোর দুটা সত্যি বাল্য বাত ইয়ারে বাল্য।
মেলার সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা যদি বলেন তাহলে এই জায়গাটাই আমার ফেভারিট। সময় সুযোগ করে ফ্যামিলি নিয়ে অবশ্যই মেলায় এসে ঘুরে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।